RIO Super Mart, হ্যাঁ, এই নামটা হয়তো অনেকের কাছে খুব পরিচিত, আবার অনেকের কাছে হয়তো নতুন। এখন আমার মুখে শুনবেন RIO Super Mart আসলে কি। RIO Super Mart হলো হাজারো কাস্টমারের বিশ্বাসের একটি ই-কমার্স প্রতিষ্ঠান, যেখানে আপনারা ভ্যারাইটিস টাইপ প্রোডাক্ট পাবেন, like gadget item, medical item, safety equipment সহ আরও বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। এখন অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে, RIO Super Mart থেকে আপনারা কেন প্রোডাক্ট কিনবেন? আমাদের কাছে আপনারা ইম্পোর্টেড চায়না অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো ডুপ্লিকেট প্রোডাক্ট আমরা সেল করে থাকি না। আমরা কোনো প্রোডাক্ট সেল করার আগে সেই প্রোডাক্টের স্যাম্পল আমরা চায়না থেকে অর্ডার করে থাকি, দেন এটা আমরা লং টাইম অ্যানালাইসিস করি এবং এটার কোয়ালিটি ইনশিওর করে আমরা এটা বিগ কোয়ান্টিটিতে ইম্পোর্ট করি, দেন আমাদের কাস্টমারদের কাছে এই প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি। আমরা আমাদের নিজেদের স্টুডিওতে প্রোডাক্ট নিয়ে ভিডিও মেক করে থাকি এবং সেই প্রোডাক্টটাই আপনারা আমাদের পেজে এবং ওয়েবসাইটে দেখতে পারবেন এবং সেম প্রোডাক্টটাই আমরা আপনাদের কাছে পাঠিয়ে থাকি। তাই আপনারা আমাদের থেকে যেই প্রোডাক্টটা দেখতেছেন একদম সেম প্রোডাক্টটাই আমাদের থেকে পাবেন। কেন RIO Super Mart সবার থেকে আলাদা? আমাদের পেজে আপনারা মেডিকেল আইটেম, সেফটি ইকুইপমেন্ট এবং গ্যাজেট আইটেম সহ আরো অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কিছু ইলেকট্রিক প্রোডাক্ট থাকে, যেগুলোর মধ্যে আমরা ওয়ারেন্টি দিয়ে থাকি। কোনো কোনো প্রোডাক্টে 6 মাসের ওয়ারেন্টি পাবেন, কোনো কোনো প্রোডাক্টে 1 বছরের ওয়ারেন্টি পাবেন এবং কোনো কোনো প্রোডাক্টে আপনার 3 বছরের ওয়ারেন্টি পাবেন। আমাদের মতো অনেক পেজে এই ওয়ারেন্টির কথা বলে তাদের প্রোডাক্ট সেল করতেছে, কিন্তু তাদের প্রোডাক্টের পরবর্তীতে প্রবলেম হলে তাদের কোনো খোঁজ থাকে না। কিন্তু আমরা আমাদের কাস্টমারদের অন টাইম সার্ভিস দিয়ে থাকি। ইন স্টক রেডি প্রোডাক্ট থাকে, তাই আপনারা অর্ডার করার সাথে সাথে আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে অর্ডারটি কনফার্ম করবে এবং কুরিয়ারে সেন্ড করে দিবে। এবং ঢাকার মধ্যে লোকেশন হলে আপনি 24 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবেন এবং ঢাকার বাইরে লোকেশন হলে সর্বোচ্চ 48 থেকে 72 ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। এবার আসি কেন ট্রাস্ট করবেন আপনারা RIO Super Mart-কে। আমরা প্রতিনিয়তই শত শত পার্সেল আমাদের কাস্টমারদের কাছে পাঠিয়ে থাকি এবং এই কাস্টমারের রিভিউগুলো কিন্তু আমাদের পেজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আমাদের ওয়ারেন্টি পলিসির জন্য সবসময় আমাদের একটি technician team all time ready থাকে এবং আপনার প্রোডাক্টের সমস্যা হলে আমরা সাথে সাথে আপনার প্রোডাক্টটি পিক করে নিয়ে আসবো এবং পিক করে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সেটি সার্ভিস করে আবার আপনার কাছে পাঠিয়ে দিব। আমরা আমাদের সকল কাস্টমারদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, কিন্তু বিভিন্ন জন আছে যারা বিভিন্ন পেজ থেকে অনলাইনে অর্ডার করে থাকে, কিন্তু পরবর্তীতে সেই অর্ডারগুলো আর রিসিভ করে না, তাদের ক্যান্সেল রেশিওগুলো আমরা অনলাইনে দেখতে পারি। এরকম যারা কাস্টমার আছেন তাদের ক্ষেত্রে আমরা নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো আমরা পাঠিয়ে থাকি। তাই আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট সাশ্রয়ী মূল্যে এবং বিশ্বাসী প্রতিষ্ঠান থেকে কিনতে এখনই RIO Super Mart visit করুন। আমরা বলবো না আমরা সেরা, আপনারাই বলবেন আমরা সেরা।